আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। আজ আমরা ১০০টি কবিরা গুনাহ সম্পর্কে জানব। এই ভিডিওতে ১০০টি কবিরা গুনাহ তুলে ধরা হলো। তা হলো, নম্বর ১, আল্লাহর সাথে শিরিক করা। নম্বর ২, নামাজ পরিত্যাগ করা। নম্বর ৩, পিতামাতার অবাধ্য হওয়া। নম্বর ৪, অন্যায়ভাবে মানুষ হত্যা করা। নম্বর ৫, পিতামাতাকে অভিসম্পাত করা। নম্বর ৬, যাদুটোনা করা। নম্বর ৭, এতিমের সম্পদ আত্মসাৎ করা। নম্বর ৮, জিহাদের ময়দান থেকে পালায়ন করা। নম্বর ৯, সতী সাধ্বী মুমিন নারীর প্রতি অপবাদ দেয়া। নম্বর ১০, রোজা না রাখা। নম্বর ১১, যাকাত আদায় না করা। নম্বর ১২, ক্ষমতা থাকা সত্ত্বেও হজ আদায় না করা। নম্বর ১৩, জাদুর বৈধতায় বিশ্বাস করা। নম্বর ১৪, প্রতিবেশীকে কষ্ট দেয়া। নম্বর ১৫, অহংকার করা। নম্বর ১৬, চগলখড়ি করা, অর্থাৎ ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের নিকট লাগানো। নম্বর ১৭, আত্মহত্যা করা। নম্বর ১৮, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। নম্বর ১৯, অবৈধ পথে উপার্জিত অর্থ ভক্ষণ করা। নম্বর ২০, উপকার করে খোটাদান করা। নম্বর ২১, মাদক বা নেশাদ্রব্য গ্রহণ করা। নম্বর ২২, মদ প্রস্তুত ও প্রচারে অংশগ্রহণ করা। নম্বর ২৩, জুয়া খেলা। নম্বর ২৪, তকদির অর্থাৎ ভাগ্য অস্বীকার করা। নম্বর ২৫, অদৃশ্যের খবর জানার দাবি করা। নম্বর ২৬, গণকের কাছে ধর্ণা দেয়া বা গণকের কাছে অদৃশ্যের খবর জানতে চাওয়া। নম্বর ২৭, পেশাব থেকে পবিত্র না থাকা। নম্বর ২৮, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা। নম্বর ২৯, মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। নম্বর ৩০, মিথ্যা কথা বলা। নম্বর ৩১, মিথ্যা কসম খাওয়া। নম্বর ৩২, মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রি করা। নম্বর ৩৩, জেনা ব্যভিচারে লিপ্ত হওয়া। নম্বর ৩৪, সমকামিতায় লিপ্ত হওয়া। নম্বর ৩৫, মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা। নম্বর ৩৬, হিল্লা তথা চুক্তিভিত্তিক বিয়ে করা। নম্বর ৩৭, যার জন্যে হিল্লা করা হয়। নম্বর ৩৮, মানুষের বংশমর্যাদায় আঘাত হানা। নম্বর ৩৯, মৃতের উদ্দেশ্যে উচ্চস্বরে ক্রন্দন করা। নম্বর ৪০, muslim সমাজ থেকে বিচ্ছিন্ন থাকা।
নম্বর 41, কোনো মুসলিমকে গালি দেয়া অথবা তার সাথে মারামারিতে লিপ্ত হওয়া। নম্বর 42, খেলার ছলে কোনো প্রাণীকে নিক্ষেপযোগ্য অস্ত্রের লক্ষ্যবস্তু বানানো। নম্বর 43, কোনো অপরাধীকে আশ্রয় দান করা। নম্বর 44, আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করা। নম্বর 45, ওজনে কম দেয়া। নম্বর 46, ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা। নম্বর 47, ইসলামী আইনানুসারে বিচার বা শাসনকার্য পরিচালনা না করা। নম্বর 48, জমিনের সীমানা পরিবর্তন করা বা পরের জমি জবরদখল করা। নম্বর 49, গীবত তথা অসাক্ষাতে কারো দোষ চর্চা করা। নম্বর 50, দাঁত চিকুন করা। নম্বর 51, সৌন্দর্যের উদ্দেশ্যে মুখমণ্ডলের চুল তুলে ফেলা বা চুল উঠিয়ে ভ্রু চিকুন করা অর্থাৎ ভ্রু প্লাক করা। নম্বর 52, মাথায় অতিরিক্ত চুল সংযোজন করা অর্থাৎ পরচুলা ব্যবহার করা। নম্বর 53, পুরুষের নারী বেশ ধারণ করা। নম্বর 54, নারীর পুরুষ বেশ ধারণ করা। নম্বর 55, বিপরীত লিঙ্গের প্রতি কামনার দৃষ্টিতে তাকানো। নম্বর 56, কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা। নম্বর 57, পথিককে নিজের কাছে অতিরিক্ত পানি থাকার পরেও না দেয়া। নম্বর 58, পুরুষের গোড়ালির নিচে ঝুলিয়ে পোশাক পরিধান করা। নম্বর 59, muslim শাসকের সাথে কৃত বায়াত বা আনুগত্যের শপথ ভঙ্গ করা। নম্বর 61, চুরি করা। নম্বর 62, সুদ লেনদেন করা, সুদ লেখা বা তাতে সাক্ষী থাকা। নম্বর 63, ঘুষ লেনদেন করা। নম্বর 64, গনিমত অর্থাৎ জিহাদের মাধ্যমে কাফেরদের নিকট থেকে প্রাপ্য সম্পদ বন্টনের পূর্বে আত্মসাৎ করা। নম্বর 65, স্ত্রীর পায়ুপথে যৌনক্রিয়া করা। নম্বর 66, জুলুম অত্যাচার করা। নম্বর 67, অস্ত্র দ্বারা ভয় দেখানো বা তার দ্বারা কাউকে ইঙ্গিত করা। নম্বর 68, প্রতারণা বা ঠকবাজি করা। নম্বর 69, রিয়া বা লোক দেখানোর উদ্দেশ্যে সৎ আমল করা। নম্বর 70, স্বর্ণ বা রূপের তৈরি পাত্র ব্যবহার করা। নম্বর 71, পুরুষের রেশমি পোশাক এবং স্বর্ণ ও রৌপ্য পরিধান করা। নম্বর 72, সাহাবিদেরকে গালি দেয়া। নম্বর 73, নামাজরত ব্যক্তির সামনে দিয়ে গমন করা। নম্বর 74, মনিবের নিকট থেকে কৃতদাসের পালায়ন। নম্বর 75, ভ্রান্ত মতবাদ, জাহিলি রীতিনীতি অথবা বেদায়াতের প্রতি আহ্বান করা। নম্বর 76, পবিত্র মক্কা ও মদিনায় কোনো অপকর্ম বা দুষ্কৃতি করা। নম্বর 77, কোনো দুষ্কৃতিকারীকে প্রশ্রয় দেয়া। নম্বর 78, আল্লাহর ব্যাপারে অনধিকার চর্চা করা। নম্বর ৭৯, বিনা প্রয়োজনে তালাক চাওয়া। নম্বর ৮০, যে নারীর প্রতি তার স্বামী অসন্তুষ্ট। নম্বর ৮১, স্বামীর অবাধ্য হওয়া। নম্বর ৮২, স্ত্রী কর্তৃক স্বামীর অবদান অস্বীকার করা। নম্বর ৮৩, স্বামী স্ত্রীর মিলনের কথা জনসম্মুখে প্রকাশ করা। নম্বর ৮৪, স্বামী স্ত্রীর মাঝে বিবাদ সৃষ্টি করা। নম্বর ৮৫, বেশি বেশি অভিশাপ দেয়া। নম্বর ৮৬, বিশ্বাসঘাতকতা করা। নম্বর ৮৭, অঙ্গীকার পূরণ না করা। নম্বর ৮৮, আমানতের খেয়ানত করা। নম্বর ৮৯, শরীরে উল্কি অঙ্কন করা বা ট্যাটু করা। নম্বর ৯০, ঋণ পরিশোধ না করা। নম্বর ৯১, বদমেজাজি ও এমন অহংকারী যে উপদেশ গ্রহণ করে না। নম্বর ৯২, তাবিজ কবজ, রিং, সুতা ইত্যাদি ঝুলানো। নম্বর ৯৩, পরীক্ষায় নকল করা। নম্বর ৯৪, ভেজাল পণ্য বিক্রি করা। নম্বর ৯৫, ইচ্ছাকৃতভাবে জেনে শুনে অন্যায় বিচার করা। নম্বর ৯৬, আল্লাহর বিধান ব্যতিরেকে বিচার ফায়সালা করা। নম্বর ৯৭, পার্থিব উদ্দেশ্যে দ্বীনি ইলম অর্থাৎ দ্বীনের জ্ঞান অর্জন করা। নম্বর ৯৮, কোনো ইলম অর্থাৎ দ্বীনের জ্ঞান সম্পর্কে জিজ্ঞেস করা হলে জানা সত্ত্বেও তা গোপন করা। নম্বর ৯৯, নিজের পিতা ছাড়া অন্যকে পিতা বলে দাবি করা। নম্বর ১০০, আল্লাহর রাস্তায় বাধা দেয়া। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন এবং কুপ্রবৃত্তি ও শয়তানের প্ররোচনায় কোনো গুনাহ করে ফেললে আমাদেরকে ক্ষমা করুন। আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।